শিলিগুড়ি শহরের মহানন্দা নদীকে দূষণের হাত থেকে বাঁচাতে এবং শিলিগুড়ি সূর্যসেন পার্ক সংলগ্ন ময়দানে একটি মেলার অনুমতি দেওয়া হয়েছে বলে তারই বিরোধিতা করে শহরের প্রশাসনিক মহলে স্মারকলিপি দিয়ে বুধবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন করেন ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটির সদস্যরা। বুধবার সাংবাদিক সম্মেলন করে ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটির সম্পাদক বাবলু তালুকদার বলেন, মহানন্দা নদীর ধারে দেড় মাস ব্যাপী একটি মেলা হওয়ার কথা রয়েছে, কিন্তু সামনেই রয়েছে বর্ষার মরশুম। এই মরশুমে নদীর ধারে মেলা হলে মাল নদীর মতো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আজ আমরা কিছু অভিযোগ আপনাদের মাধ্যমে আপনাদের জানিয়ে শিলিগুড়ির প্রশাসন মণ্ডলীদের একটা ডেপুটেশন দিতে চলেছি, যেটার বিষয়বস্তু মহানন্দা নদী আমাদের শহরের গর্ব। আমরা শুনেছি অতি শীঘ্রই মহানন্দা নদীর চরে সূর্য সেন পার্কের পাশে একটি এক দেড় মাস ব্যাপী মেলা হতে চলেছে। কেন এই মেলাটি মহানন্দার চরে কেন? যে মহানন্দাকে আমরা বাঁচানোর জন্য চেষ্টা করছি, যে মহানন্দাকে আমরা দূষণমুক্ত করতে চাইছি, সেই মহানন্দার চরে কেন এই মেলা করার পারমিশন দেওয়া হচ্ছে? সামনে বর্ষা সম্মুখে, এই বর্ষায় কখন আসবে আমরা কেউ জানি না। এক দেড় মাস যদি এই মেলা চলে, আপনাদের মনে আছে, বেশি দিন হয়নি, এই কিছু মাস আগেই মালবাজারের মাল নদীর ধারে যে মেলা হয়েছে, তাতে যে হড়কা বান হয়েছিল, এত মানুষ মারা গেলেন, কে নিয়েছে তার দায়? এরকম একটা বিপদ আসবে না কি করে আমরা বলতে পারি? তাই আমাদের শিলিগুড়ি আপামর জনতার কাছে আবেদন, আপনারা সবাই মিলে এর প্রতিবাদ করুন, এই মেলা বন্ধ হোক। আমরা প্রশাসনকে জানাই, মেলার বিপক্ষে আমরা নই, মেলা হোক পরিকল্পিতভাবে, অন্যত্র কোনো ফাঁকা জায়গায় হোক, কিন্তু এই নদীর চর কেন, যেটা নিয়ে আমাদের শহরের গুণীজন, শহরের সমাজসেবীরা প্রতিনিয়ত আন্দোলন করে চলেছেন, কেন সেখানে কেন বারবার এই পারমিশন দেওয়া হচ্ছে?